Welcome back to our channel Babai agriculture and মোটিভেশনের ইউটিউব পেজে সবাইকে স্বাগত জানাই। আজকে নিয়ে চলে এসেছি আর একটা ছাগল ভিত্তিক একটা ভিডিও। এই ভিডিওটা দেখা যাচ্ছে যে সন্ধেবেলা যখন বাড়ি আসে ছাগলগুলো, ঠিক আছে, তখন তাদেরকে খোল দেওয়া হয়, চাল দেওয়া হয়, ঠিক আছে, গম দেওয়া হয়। একটা থালার মধ্যে আজকে দিয়ে দিয়েছি, যার কারণে এরকম লাগছে দেখতে। এবং কফি টফি পাতাগুলো দেওয়া হয়, তো ওটা দিনের বেলায় দেওয়া হয় আর এটা সন্ধ্যেবেলায় দেওয়া হয়। তো অবশ্যই ভিডিও কেমন লাগছে অবশ্যই জানাবেন, এবং ভিডিও নতুন হলে ভিডিও অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং দেখতে থাকুন ছাগল ভিত্তিক আমাদের এই ভিডিও। ভালো লাগলে অবশ্যই সাবস্ক্রাইব করবেন এবং এইরকম ভিডিও আরও পেতে চ্যানেলটি অবশ্যই সাবস্ক্রাইব করুন। এবং যদি কোনো কোশ্চেন থাকে তো কমেন্টে অবশ্যই জানান, এ সম্পর্কে বিস্তারিত কোশ্চেন আমরা তুলে ধরার চেষ্টা করব। ধন্যবাদ। যারা ছাগল পালন করেন তারা অবশ্যই ছাগলের দিকে একটা জিনিস লক্ষ্য করবেন, ছাগলকে ভালোবাসতে হবে, তবে সে ছাগল পালনের লাভজনক ব্যবসা একটা, কিন্তু ভালোবাসতে হবে।